হে, আমি জিতে গেছি বেবি।
এই
ছাড়ো, ছাড়ো আমায়। গেম কিন্তু আমরাই জিতবো।
এই গেমটা যেই জিতুক না কেন, আমার মনটা তো তুমিই জয় করে নিয়েছো। চলো যাওয়া যাক রুমের ভিতরে, এসো।
মারা,
এই আন্টির আবার কি হলো? হ্যাঁ, কখনো শাড়ি পরে বেরোয় আর কখনো এই ছোট্ট ছোট্ট জামা কাপড় পরে বেরোয়। মনে হচ্ছে ওর মুড খারাপ আজকে।
চুপ করো না, মনে হচ্ছে আজকে খুব রেগে আছেন উনি।
তুমি দেখতে থাকো আমি কিভাবে ওকে কুল করে দিই।
তুমিও না।
এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এ এ এ এ এ। দাদা একটু পিছনে সরে আসুন।
হ্যাঁ, ঠিক আছে।
দেখো আর যেন এরকম না হয়, বুঝেছো?
Excuse me.
আরে তুমি এসো এসো।
সকাল সকাল এত টেনশন, কি প্রবলেম হয়েছে?
গাড়ির ড্রাইভার আসেনি, আমায় ব্যাংকে যেতে হবে।
আমি কি কোনো হেল্প করতে পারি?
তুমি বাইক চালাতে পারো?
তিনজনকেও ক্যারি করতে পারি নিশ্চয়ই।
তাহলে চলো।
এই আপনি কোথায় যাচ্ছেন? শুধু উনি যাবেন।
হ্যাঁ
ইয়েস।
এই শোনো, তুমি কি জানো মালকিনকে চাবি ফেলতে আমি নিজে দেখেছি, আর ড্রাইভারকে দেরি করে আসতে মালকিনই বলেছিল।
বাবারে, ভীষণ ক্লান্ত হয়ে গেছি আমি। কত দূর বাইক চালিয়েছি আজকে, পুরো হাত পা টন টন করছে ব্যথাতে। আরে বাবারে, এই তোমরা এখানে কখন এলে?
দয়া, তুমি যেটা করছো সেটা একদম ঠিক করছো না।
এই কি হয়েছে?
ও দয়া,
এক মিনিট, কি হয়েছে বলো আমায়।
ওর সাথে মেলামেশাটা আমার একদম পছন্দ হচ্ছে না। Stop this right now.
সন্দেহ করছো তুমি? জুলি,
কথা বলো না।
সরি দয়া।
নিজের বন্ধুকে বোঝাও তুমি।
আরে ভাই দয়া, আমার কথাটা একবার শোন তো।
তুই না আমার সাথে একদম কথা বলবি না, বুঝলি? আজ আবহাওয়া হচ্ছে প্রেমের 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 আবহাওয়া প্রেমের।
এ ভাই তুই আবার থামবি?
বন্ধুর ভালো কখনো দেখতে পারে না এই ছেলেটা। কেন রে, তোর তো হিংসা হচ্ছে খুব, তাই না? রাতে ও কি অসাধারণ নাচ ছিল, সে তো আমি ভালো ছেলে বলে কিছু করিনি, নাহলে কাল রাতে ভূমিকম্প হতো। তুই বেশি টেনশন করিস না। হ্যাঁ,
হঠাৎ করে ইংরেজিতে কথা বলছে, ছোট ছোট জামা কাপড় পরছে, কিছু বুঝতে পারছি না যে ও এরকম করছেটা কেন।
তুই এখনো বুঝতে পারিসনি?
হুম হুম,
আমার মতো হ্যান্ডসাম ছেলেকে দেখে যে কোনো মেয়েরই মুড তৈরি হয়ে যাবে।
তৈরি হলেই ভালো কথা। গতকাল রাতে যদি একবার জুলি তোকে দেখে নিত না, তাহলে তোর গল্প কালকে রাতেই শেষ হয়ে যেত।
তোকে একটা কথা বলবো আমি, আমার গল্পের ব্যাপার তো জানি না, কিন্তু যদি কাল রাতে তোকে আশা দেখে নিত না, তাহলে তোর গল্প তো সেখানেই শেষ হয়ে যেত।
হুম হুম হুম, হ্যাঁ, তাহলে কি ও দেখেছে?
যদি ও তোকে সত্যিই দেখে ফেলতো তাহলে তুই এখানে দাঁড়িয়ে থাকতিস না।
মনে হয় দেখেনি।
নে চল এবার এখান থেকে।
কি বলিস তুই? ওকে।
জুলিমা, এখানে কি করছো? কিছু না। কি হয়েছে জুলি? কিছু ভালো লাগছে না আমার। ও, কি হয়েছে বাবা? জুলিকে খুব দুঃখী মনে হচ্ছে।
কি বলবো বলো তো মাসি, দুদিনের মধ্যেই জুলির বিয়ে হতে চলেছে, কিন্তু কামিনী ম্যাডাম যেগুলো করছেন সেগুলো একদমই ঠিক নয়।
এখন তো ব্যাঙ্গালোরে সবকিছু ঠিক হয়ে গেছে, ওখানে কেন যাচ্ছ না তোমরা?
আমিও এটাই ভাবছিলাম।
এত ভেবো না বাবা, তাড়াতাড়ি এখান থেকে যাও।
ও আর আসুন ম্যাডাম, মানে কামিনী ম্যাডাম,
হুম, এটা আবার কোন গেম?
জাস্ট টাইম পাস করছি আর কি। আরে আপনি বসুন না, এখানে দাঁড়িয়ে আছেন কেন? প্লিজ বসুন না। হেরে গেলাম আবার। কি করে ফাঁসাবো একে?
কি?
আরে এই গেমটার কথা বলছি, খেলবেন নাকি আপনি?
আমি তো খেলতে পারি না।
আরে ভীষণ সিম্পল, আপনি শুধু এই বোতামগুলো টিপতে থাকবেন। দাঁড়ান, এই মাউসটাকে ধরুন আর এখানে কারসারটাকে নিয়ে গিয়ে ক্লিক করুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা ডান দিকে সরিয়ে হালকা সামনে থেকে নিয়ে গিয়ে বাঁ দিকে নিয়ে জাম্প করতে হবে, তাহলে আপনি পয়েন্টগুলো পাবেন। আর যত পয়েন্ট পাবেন তত আপনি এগিয়ে যাবেন এবং আস্তে আস্তে আপনি জিতে যাবেন। ভালো লাগছে না খেলতে? এই দেখুন, এবার দেখুন এই গুলতির মধ্যে একে ধরে আস্তে করে টেনে ছাড়তে হবে।
কি ব্যাপার দয়া, তুই এখানে?
হ্যাঁ ভাই, গেম খেলছি আমরা। হ্যাঁ,
আমরা একটু বেরোচ্ছি, তুইও চল না আমাদের সাথে।
গেমটা ভালোই খেলছি, তোমরা যাও।
আশা করি তোরা সবাই শুনতে পেয়েছিস। তোরা এগো।
হুম, চলো, একটু সাবধানে। হ্যাঁ।
হ্যাঁ, তুইও সাবধানে যা। আবার দাঁড়িয়ে আছিস কেন? যা না, সব সময় বিরক্ত করে আমায়। কামিনী ম্যাডাম, আপনি আমাকে ডেকেছেন?
এখানে এসো।
ওয়াও, আপনার বাড়িতে কি অতিথি আসতে চলেছে?
এই সব কিছু তোমার জন্য।
আমার জন্যে?
তুমি ননভেজ ভীষণ পছন্দ করো, জুলি বলল।
জুলি বলেছে আপনাকে? ও, চিকেনও আছে, মাছও আছে, দারুণ ব্যাপার তো। মাটনও আছে, ও সি ফুডও আছে। রান্নাগুলো তো কোথায় চলে গেলেন? আপনি এখানে কিভাবে এলেন?
খাও না।
কিন্তু এতগুলো খাবার আমি একা কিভাবে খেতে পারবো?
বিয়ে হতে চলেছে, শরীর ঠিক রাখতে হবে তো।
কিন্তু এত খাবার খাওয়ার পর যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে?
ঘুমোতে দেব না।
আপনি যখন বলছেন ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি, কোনো ব্যাপার নয়, ঠিক আছে সব। Thank you. Bisleri?
হুম, Kaveri.
ঠিক আছে, জল তো জলই হয়, খেয়ে নি, তৃষ্ণা মেটানো নিয়ে কথা। Thank you. সত্যি কথা বলবো, খাবারগুলো তো অসাধারণ ছিল, একদম সুপার। তাছাড়াও আজকে বেশ ঠান্ডা রয়েছে।
বাবা, তোর খাওয়া হয়ে গেল?
কি করব ভাই, অনেক খাবার বানিয়েছিল। কামিনী ম্যাডাম খাবার বানাবে না আর আমি খাবো না?
কি বলি কামিনী?
তুই বুঝবি না, উনি আমাকে আতিথেয়তা করছেন।
তোর কি এটাই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এবার এখানে দাঁড়িয়ে থাকিস না, তুই তাড়াতাড়ি যা আর গিয়ে খাবার খা, যা। আরে তোমরাও যাও, যাও ভিতরে যাও।
কি যে সব বলে যাচ্ছে।
কিছু বুঝতে পারছি না কি হলোটা কি ওর?
কিছু বুঝতেই পারছি না কি হয়েছে ওর, সত্যি কথা।
ম্যাডাম, শুনলাম খাবার আপনি বানিয়েছেন।
হুম। মারা, এসে অতিথিদের খেতে দাও।
প্লেটটা ওর দিকে দাও তো।
লা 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 লা। আরে দারুণ ব্যাপার। কি রে ভাই, আজ বেশ ব্যায়াম টিয়াম করছিস? হ্যাঁ হ্যাঁ, এগুলোকে না ঘোরানোর বদলে যদি আশাকে ঘোরাস তাহলে তোর জন্য অনেক কাজে দেবে।
দেখতে পাচ্ছিস তো নাকি? এই আজে বাজে বকিস না, তোর এইসব কাজকর্মের জন্য আমি ভীষণ বিরক্ত হয়ে আছি।
কি বললি?
কামিনীর সাথে মেলামেশা আমার কিন্তু একদম পছন্দ হচ্ছে না।
ও, আর ম্যাডামের সাথে তোর ঘুরে বেড়ানো আমারও পছন্দের নয়।
এই কি বলছিস তুই এসব?
তুই এক্ষুনি যেটা শুনলি আমি সেটাই বললাম।
তোমরা দুজনে ঝগড়া করছো তাই না?
দেখলি তো, নাম নিলাম আর সামনে এসে উপস্থিত, বুঝলি?
হরলিক্স করে আনি তোমার জন্য।
আমার চাই না।
ম্যাডাম আপনি এক কাজ করুন, ওকেই বরং খাওয়ান আপনি।
তুমি চলো না বাবা।
কি যে সব ঝামেলা কপালে জোটে।
তুমি কি করছো এইসব?
জুলি, তুমি কি বলতে চাও?
আমরা সবসময় একসাথে খেতাম না, তাহলে আজকে কি হলো?
আরে ভুল হয়ে গেছে আমার।
বাকি সবার কথা তুমি একবার ভাবলে না তাই না?
আচ্ছা তুমি বলতেটা কি চাইছো জুলি?
তুমি যেটা করছো সেটা ঠিক নয়, একদম ঠিক নয়। তুমি ওর সাথে ঘুরছো,
কমন জুলি, তোমার ভুল ধারণা এটা।
তুমি জানো না ও সবসময় এরম করে।
এই জুলি, তুমি কি প্রমাণ করতে চাইছো? আজে বাজে কথা বলে যাচ্ছ। প্রথমবার আমার ভুল হয়েছে তাই আমি চুপ করে রয়েছি, তার মানে এই নয় যে তুমি ওকে যা ইচ্ছে তাই বলে যাবে।
জুলি, তুমি তো ওকে চেনো বলো? তুমি খুব লাকি যে তোমার সাথে ওর বিয়ে হচ্ছে। দেখো যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। হয়তো একটু বদমাইশ, কিন্তু মনের দিক থেকে খুব পরিষ্কার।
সরি দয়া, রিয়েলি সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
Shut up! তুমি শুধু সরি বললে সবকিছু ঠিক হয়ে যাবে না।
তাহলে তুমিই বলো এখন আমি কি করব?
Come to the bathroom, it's very urgent, without towel.